ওই সময় তো বিজেপির হাওয়া ছিল না পশ্চিমবঙ্গে, তবুও বিজেপি একটা দুটো পঞ্চায়েত পেত। বামফ্রন্ট যদি অত্যাচার চালাতো তাহলে বিজেপিও কি করে একটা দুটো আসন পেত? বামফ্রন্ট নাকি ভোট করতেই দিত না, তাহলে তারা জিতলো কি করে এই 47% আসন, 32% আসন, 36% আসন? আপনাদের কাছে প্রশ্ন রাখছি। বন্ধুরা, 1978 সালে যখন নির্বাচন হয়েছিল, বামফ্রন্ট সরকার 70% আসনে জিতেছিল আর বিরোধীরা 30% আসনে জিতেছিল। বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা শুনেছেন, অনেক সময় বলা হয়ে থাকে, মিডিয়াতেও রটানো হয়ে থাকে, বাম জামানায় অনেক অত্যাচার হয়েছে, নির্বাচনের সময় নাকি বিরোধীদের দাঁড়াতে দিত না। সত্যিই কি তাই? পরিসংখ্যান কি তাই বলছে? আজকের এই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, আপনারা যদি দেখেন 1978 সালের পরে যে কটি নির্বাচন হয়েছিল, বা পঞ্চায়েত নির্বাচন বলুন, বিধানসভা নির্বাচন বলুন বা লোকসভা নির্বাচন বলুন, এই পরিসংখ্যান দেখলেই আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে বাম জামানায় বিরোধীদের জায়গা কোথায় ছিল। আপনাদের একটু হিসাব দেখাবো, হিসাবটা আপনারাও একটু মিলিয়ে নেবেন। বন্ধুরা, 1978 সালে যখন নির্বাচন হয়েছিল, বামফ্রন্ট সরকার 70% আসনে জিতেছিল আর বিরোধীরা 30% আসনে জিতেছিল। এরপরে যখন 1982 সালে নির্বাচন হয়, বামফ্রন্ট ওই সময় পেয়েছিল 61% আসন আর বিরোধীরা পেয়েছিল 39% আসন। মনে রাখবেন, 39% আসন বিরোধীরা পেয়েছিল। এরপরে চলে আসি 1988। এই 1988-তে যখন নির্বাচন হয়েছিল, বামফ্রন্ট ওই সময় পেয়েছিল 72% আসন, বিরোধীরা 28% আসন পেয়েছিল। এরপরে যখন 1993 সালে নির্বাচন হয়, বামফ্রন্ট ওই সময় 64% আসন পেয়েছিল, বিরোধীরা পেয়েছিল 36%। এরপরে 1998 সালে বামফ্রন্ট পেয়েছিল 56% আর বিরোধীরা পেয়েছিল 44%। এরপরে 2003 সালে যখন নির্বাচন হয়েছিল, বামফ্রন্ট সরকার ওই সময় 66% আসন পেয়েছিল আর বিরোধীরা পেয়েছিল 34% আসন। 2008 সালে যখন নির্বাচন হয়েছিল, আপনারা জানেন বামফ্রন্ট কত পার্সেন্ট আসন পেয়েছিল? বামফ্রন্ট পেয়েছিল 53% আসন আর বিরোধীরা পেয়েছিল 47% আসন। এখানে একটা প্রশ্ন রয়েছে, যদি বামফ্রন্ট ওই সময় গায়ের জোরে ভোট করাতো তাহলে 28% থেকে 46-47% আসন বিরোধীরা পায় কি করে? বামফ্রন্ট নাকি ভোট করতেই দিত না, তাহলে তারা জিতলো কি করে এই 47% আসন, 32% আসন, 36% আসন?
আপনাদের কাছে প্রশ্ন রাখছি, যেই তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম, নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে যা তথ্য পেয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে আপনারা বিচার করবেন যে রটানো হয় যে বামফ্রন্ট আমলে খুব অত্যাচার হতো, বিরোধীদের মানে নির্বাচনে লড়তেই দিত না। এবারে বলুন, এই পরিসংখ্যান অনুযায়ী আপনারা কি বুঝছেন? বামফ্রন্ট সরকারের আমলে গণতন্ত্র ছিল, বিরোধীদের সমান অধিকার ছিল, যার ফলেই কিন্তু ওই 28%, 36%, 44%, 47% আসন বিরোধীরা পেয়ে এসেছে। এমনকি পঞ্চায়েত নির্বাচনে বহু পঞ্চায়েত রয়েছে, জেলা পরিষদ রয়েছে, সমিতি রয়েছে, যেখানে অনেক আসন বিরোধীরা দখল করে বসে থাকতো। আর বামফ্রন্ট কখনো ওই জয়ী আসনগুলো বা ওই পঞ্চায়েতগুলো দখল করে নেয়নি। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই সময় তো বিজেপির হাওয়া ছিল না পশ্চিমবঙ্গে, তবুও বিজেপি একটা দুটো পঞ্চায়েত পেত। বামফ্রন্ট যদি অত্যাচার চালাতো তাহলে বিজেপিও কি করে একটা দুটো আসন পেত? বামফ্রন্ট যদি অত্যাচার চালাতো, আমার প্রশ্ন হচ্ছে, তাহলে বিজেপির জেতা পঞ্চায়েতগুলো, তৃণমূলের জেতা পঞ্চায়েতগুলো, কংগ্রেসের জেতা পঞ্চায়েতগুলো জোর করে তো সিপিআইএম দখল করে নিতে পারতো, বামফ্রন্ট দখল করে নিতে পারতো, সেটা তো হয়নি। তার মানে মানুষের কাছে যেই বার্তাটা দেওয়া হয়, আপনারা বিচার করবেন, সঠিক বার্তা নয়। বামফ্রন্ট আমলে বিরোধীদের অধিকার ছিল, যার ফলে কিন্তু বিরোধীরা শক্তি দেখাতে পারত। আর এই সময় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুন খারাপি। আমি বলছি না যে বামফ্রন্ট আমলে হয়নি, দেখুন যেখানেই গণতন্ত্রের অধিকার নিয়ে লড়াই হবে দুটো দল থাকবে সেখানে, এবং দুটো দলের মধ্যে সংঘর্ষ অনিবার্য। কিন্তু এর মধ্যে মৃত্যু এমন নয় যে বামফ্রন্ট আমলে হয়নি, কিন্তু এই আমল আর বামফ্রন্ট আমল মিলিয়ে দেখুন, আপনারাই বুঝে যাবেন। দেখুন, আপনাকে কেউ যদি একটা চড় মারে, আপনি কি করবেন? চুপচাপ হাত গুটিয়ে বসে থাকবেন? সেই ঘটনা এই সময়ও হয়, তখনও হয়েছিল। কিন্তু আসল কথা হচ্ছে, এই সময় সত্যিই কি বিরোধীদের সেই ক্ষমতা রয়েছে? একটাও জেলা পরিষদ বিরোধীরা দখল করতে পারছে না, এমনকি সমিতি বিরোধীরা দখল করতে পারছে না, এমনকি পঞ্চায়েত, জেতা পঞ্চায়েত দখল করে নিচ্ছে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এটাও দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার যুগে কিভাবে ছাপ্পা মারা হচ্ছে, ছাপ্পা চালানো হচ্ছে। মানুষ বিচার করবে, মানুষ সব দেখতে পাচ্ছে। নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলন নিশ্চয়ই আপনারা ভুলে যাননি অত সহজে। শুভেন্দু অধিকারী এখন বড় বড় কথা বলছেন যে উনি কিছুদিন আগেই বললেন ওই সময় যদি বুদ্ধবাবু আটকাতেন তাহলে মমতা ব্যানার্জি অত বেড়ে উঠতে পারতো না। একটা কথা ভাবুন তো, ওই সময় মমতা ব্যানার্জির ডান হাত বাঁ হাত ছিল শুভেন্দু অধিকারী, এবং শুভেন্দু অধিকারী আপনারা সব কিছুই জানেন, অস্ত্র থেকে শুরু করে মাওবাদীদের টাকা থেকে শুরু করে কত কিছু হয়েছিল।
ভুলে যাবেন না যেন, আজকে অন্য সুর গাইছে, বিরোধী দলে চলে গেছে, বিজেপিতে চলে গেছে, এখন মমতাকে অ্যাটাক করছে। এখানে কিন্তু বুঝতে হবে আপনাদেরকে, এরা ক্ষমতা ভোগী, এরা মানুষের সেবার জন্য আসে না। ওখানে হয়তো ক্ষমতা পায়নি, ওখানে হয়তো কোথাও না কোথাও কোণ ঠাসা ছিল এবং সেই কারণেই হয়তো বিজেপিতে চলে এসেছে। তারপরে জানেন সারদা কাণ্ড, নারদা কাণ্ড যখনই সামনে এসেছে ভয় পেয়ে গিয়েছে হতে পারে, এই কারণেই হয়তো বিজেপিতে যোগদান করেছে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চোর মমতা, চোর মমতা সবসময় শুভেন্দুর অধিকারীর মুখে লেগে রয়েছে। এটা কখনো বামফ্রন্টরা বলছে না যে মমতা ব্যানার্জি সাধু, তৃণমূল সাধু। আপনারা জানেন 2011 সালে বামফ্রন্ট সরকারকে উৎখাত করেছিল এই তৃণমূল সরকার। সেখান থেকে তো বুঝতেই পাচ্ছেন বামফ্রন্ট কখনোই তৃণমূলকে সাপোর্ট করে না, এক ইঞ্চিও জায়গা ছাড়ে না। আমার প্রশ্ন হচ্ছে, গণতন্ত্রের অধিকার, বিরোধীদের অধিকার এই মুহূর্তে কতটা রয়েছে আর বামফ্রন্ট যুগে কতটা ছিল? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। যদি অধিকার না থাকতো, ভোট লুট হতো, গায়ের জোরে ভোট হতো, তাহলে 44%, 47%, 46%, 32% কি করে হলো? প্রশ্ন আপনাদের কাছে রাখছি, উত্তর অবশ্যই দেবেন। মানুষ শেষ বিচার করে, মানুষ বুঝতে পারছে, মানুষই আশা ভরসা সব কিছু। মানুষের একটা ভোট একজন ভালো নেতাকে ক্রিয়েট করে, আর মানুষের একটা ভোট কিন্তু ওই চোর জোচ্চোর ক্রিয়েট করে। মানুষ বিচার করবে, মানুষ ভালোই বুঝতে পারছে। যদি মানুষ ভাবে না সত্যিই বামফ্রন্ট জামানা ভালো ছিল, যেমন এখন সন্দেশখালির মানুষ বলছে, সিঙ্গুরের মানুষ বলছে, গোটা বাংলা আজ না হলে কাল গর্জে উঠবে, তখন কি হবে? সেই দিনের জন্যে সিপিআইএম বামেরা লড়াই করছে, মাটি কামড়ে পড়ে রয়েছে। মানুষ বিচার করবে কোন দল মানুষের পাশে রয়েছে, কোন সরকার এলে ভালো হয়, কাদেরকে ভোট দিলে মানুষের গণতন্ত্রের অধিকার রক্ষা পাবে, কোন সরকারকে ভোট দিলে নারী সুরক্ষা হবে, কোন সরকারকে ভোট দিলে কৃষকের উন্নতি হবে, শিক্ষার উন্নতি হবে, মানুষ বিচার করবে। ভালো থাকবেন।